একটি জাদুকরী জগতের গল্প নিয়ে হাজির হয়েছি আজ, যেখানে প্রকৃতি আর কল্পনার সংমিশ্রণে জন্ম নিয়েছে এক অনন্য পাখি, ড্রিমল্যান্ড ডাক। এই পাখিটি সাধারণ কোনো হাঁস নয়, এর বাসস্থান কল্পনার এক সবুজ অরণ্যে, যেখানে সময় থমকে থাকে আর প্রকৃতির প্রতিটি কোণায় ছড়িয়ে থাকে সৌন্দর্য। ড্রিমল্যান্ড ডাকের বৈশিষ্ট্য হলো এর রহস্যময় চেহারা। এর চোখে রয়েছে গভীরতা, যা দেখে মনে হয় এটি যেন শত শত গল্পের সাক্ষী। ড্রিমল্যান্ড ডাকের পালকগুলো ঝিকিমিকি রূপালী আর সোনালি আভায় ভরা। প্রতিটি পালকে সূর্যের আলো পড়লে জ্বলে ওঠে যেন এক দ্যুতিময় রংধনু। এর পায়ের লালচে ছায়া এবং বড় অন্যান্য ঠোঁট তার সৌন্দর্যকে আরও রহস্যময় করে তোলে। এই হাঁসটি সাধারণ হাঁসের মতো নয়, এটি তার ডিমগুলো কেবল জাদুকরী এক জায়গায় ফুটায়, যেখানে শুধুমাত্র শান্তি ও স্বপ্নের শক্তি উপস্থিত। বলা হয় ড্রিমল্যান্ড ডাক কেবল সেই লোকদের সামনে আসে যারা প্রকৃতি আর জীবনের প্রতি গভীর ভালোবাসা পোষণ করে। ড্রিমল্যান্ড ডাক আমাদের শিখিয়ে দেয় যে পৃথিবী যতই বাস্তবতার কাঠামোয় বাধা থাকুক না কেন, কল্পনার শক্তি সবকিছু চাপিয়ে যেতে পারে। এটি একটি অনুপ্রেরণার প্রতীক, আমাদের মনে করিয়ে দেয় যে স্বপ্ন দেখা এবং তা অনুসরণ করাই আমাদের প্রকৃত শক্তি। আজকের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের channel Animal Life and Love এর সঙ্গে থাকুন আরও এমন মজার ও রহস্যময় গল্পের জন্য। ধন্যবাদ।